সেতুর শুভ উদ্বোধন হলো আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে। প্রত্যেক জেলাতেই এই প্রত্যেক ক্ষেত্রেই স্থানীয় প্রতিনিধিরা, জনপ্রতিনিধিরা এবং আধিকারিকেরা উপস্থিত আছেন, তাদেরকে একটু আসার জন্য, ভার্চুয়ালি আসার জন্য অনুরোধ করা হচ্ছে, তাদেরকে দেখানোর জন্য অনুরোধ করা হচ্ছে। জেলাবাসীর জন্য পঁচিশ জন উপভোক্তাকে এই মঞ্চ প্রকল্পে পশ্চিমবঙ্গের কৃষকদের উদ্দেশ্যে এবারের খরিফ মরশুমে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার কর্মসূচির শুভ সূচনা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রকল্পের শুভ উদ্বোধন আজকের এই মঞ্চে অবশ্যই করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমেই উদ্বোধন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। ডায়মন্ড হারবার রোডের লালপুল সেতুর উদ্বোধন হবে।
লোকগুলোকে এই ফ্ল্যাগের কাছে নিয়ে আসতে বলো না, এখানে এদিকে দাঁড়িয়ে আছে।
বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। খাতুন ঐক্যশ্রীর চব্বিশ হাজার টাকা তিনি গ্রহণ করছেন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে। মোহাম্মদ জাকির হোসেন মোল্লা মেয়াদি ঋণ দু লক্ষ পঁচিশ হাজার টাকা তিনি গ্রহণ করছেন। শিউলি সরেন কন্যাশ্রী প্রকল্পের শংসাপত্র গ্রহণ করছেন শিউলি সরেন। জারিনা বিবি লক্ষ্মীর ভান্ডার গ্রহণ করছেন। চব্বিশ পঁচিশ অর্থবর্ষে পঁয়তাল্লিশ হাজার ছশো তেরো জন উপভোক্তা লক্ষ্মীর ভান্ডার।
বিধবা বিবাহ প্রচলন এবং বর্ণ পরিচয়, যিনি মাইলস্টোন দেখে নাম্বার শিখেছিলেন এবং স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ যেটা আমরা বর্ণ পরিচয় থেকে পাই, সেই বাংলার বিখ্যাত আমাদের প্রাণের মানুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবসে আমাদের সকলের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। এই বীরভূম জেলায় আজ এক হাজারেরও বেশি রাজ্য জুড়ে প্রায় গুরুত্বপূর্ণ প্রকল্পে পুরো শুভ উদ্বোধন ও শিলান্যাস করা হলো। মোট মূল্য প্রায় এক হাজার একশো বিয়াল্লিশ কোটি টাকা। এছাড়াও অনেক সেতু, এগুলোর মধ্যে সেতু থাকবে, রাস্তা থাকবে, জল প্রকল্প থাকবে, প্রাইমারি হেলথ ইউনিট থাকবে, বিদ্যালয় কক্ষ থাকবে, কমিউনিটি হল থাকবে, সংখ্যালঘুদের জন্য সদ্ভাব মণ্ডপ থাকবেন, বেরিয়াল গ্রাউন্ডের প্রাচীর থাকবেন। আজকে অজয় নদীর ওপর সেতু উদ্বোধন হলো জয়দেব কেন্দুলি খাগড়া রাস্তার সাথে পশ্চিম বর্ধমানের মুচিপাড়া শিবপুর রাস্তার যোগাযোগ স্থাপনকারী অজয় নদীর ওপর একটি বড় সেতু, এর আগেও অনেক সেতু হয়েছে। ফলে যারা জয়দেব কেন্দুলির মেলায় আসেন তাদের আসাটা খুবই সহজ হয়ে যাবে। আবার কালনা থেকে শান্তিপুর আমরা নবদ্বীপ যাওয়ার জন্য সেখানেও বড় সেতু করে দিচ্ছি। আমি বলবো ডিএমকে বা পিডাব্লিউডি ডিপার্টমেন্টকে যারা করেছে, এটা অজয় নদীর নাম তো সবাই জানে, কিন্তু যেহেতু এটা জয়দেব কেন্দুলি থেকে যাচ্ছে, এটা জয়দেব সেতু করে দিলে ভালো হয়। এটা লোকাল সেন্টিমেন্টে এটা একটা ভালো কাজ করবে। এর আগেও পানাগড় ইলামবাজার রাস্তায় অজয় নদীর উপর একশো পনেরো টাকা পনেরো টাঙ্গন নদীর উপর পাঁচটি সেতু উদ্বোধন করা হলো, যা মালদা ও দক্ষিণ দিনাজপুরের সংযোগকারী গুরুত্বপূর্ণ গাজল বামনগোলা রাস্তায় টাঙ্গন নদীর ওপর বিভিন্ন খাড়ির ওপর পাঁচটা সেতু করে দেওয়া হয়েছে এবং পুরনো পাঁচটা সেতুকে রিপ্লেস করে এটা করা হয়েছে। পুরনোগুলো প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থায় ছিল, গাড়িও যেতে পারতো না, চওড়াও কম ছিল, ফলে মানুষের অসুবিধে হতো। এতে মালদা থেকে শুরু করে পুরো উত্তরবঙ্গ জেলা জুড়ে মানুষের অনেক উন্নয়ন হবে। এখানে মালদার ডিএমএসপি মন্ত্রী তাজমুল হোসেন সহ সকলেই আছেন। সৌর বিদ্যুৎ প্রকল্প যাব। আগে যখন বিরোধী দলে ছিলাম তখনও অত্যাচার সহ্য করতে হতো সিপিএম এর, আজ ক্ষমতায় আছি অত্যাচার সহ্য করতে হয় বিজেপি। তারা চায় মানুষে মানুষে ভাগাভাগি হোক। এটা স্বামী বিবেকানন্দ চাইতেন না। তিনি বলতেন ধর্ম সবার জন্য এক, সবচেয়ে বড় মনুষ্যত্ব হচ্ছে মানবিকতা। রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বীরভূমের ইমামবাজার থেকে যে সমস্ত একগুচ্ছ প্রকল্প যে উদ্বোধন করলেন, তার মধ্যে আমাদের মালদা জেলায় মালদা জেলার গাজোলে পাঁচটি পাঁচটি ব্রিজ এখানে উদ্বোধন করেছে। আমাদের এই ব্রিজগুলো করার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে এই ব্রিজগুলো করার ফলে আজকে দিনাজপুর থেকে গাজোলে যাবার যে আমাদের পরিষেবা হলো, এই পরিষেবার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
Thank you.
Gazole Bamangola রাস্তার মধ্যে পাঁচটা টাঙ্গনের খাড়ির উপরে ব্রিজের রেনোভেশন করা হয়েছে এবং তাতে টোটাল ব্যয় উনিশ কোটি টাকা হয়েছে রাজ্য সরকারের। সেই ব্রিজগুলো হলো সিন্দুর মুচি সেতু, আলতর সেতু এবং শালুকা ওয়ান টু থ্রি সেতুগুলো আছে। তো এটা পুরো কমপ্লিট হয়েছে, পিডব্লিউডি রোডস থেকে করা হয়েছে। আমি রোডস ডিপার্টমেন্টকে বলেছি যে ভালো করে তার মেনটেন্যান্স হয় সেটা দেখে নিতে। এবং এখানে অনেক মানুষ উপস্থিত ছিলেন। এখানে আমাদের মাননীয় মন্ত্রী থেকে শুরু করে সভাধিপতি মহাশয়া, মাননীয় বিধায়করা ছিলেন, এসপি সাহেব ছিলেন। আমি যে আছেন, এত মানুষ এখানে এসেছেন, তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।